শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে, তং বৈ প্রসন্না ভুবি মুক্তির হেতু, অর্থাৎ তুমি যখন প্রসন্ন হও তখনই মোক্ষ সম্ভব। আবার অন্যত্র বলা হয়েছে, সৈষা প্রসন্না বরদা নৃণাং ভবতি মুক্তয়ে, অর্থাৎ তিনি যখন প্রসন্ন হন এবং বরদান করেন তখনই মানুষের মুক্তি ঘটে। এ যেন এক মহা রহস্যময় সত্য। মুক্তি কোনো কঠোর সাধনা নয়, না কোনো নির্দিষ্ট নিয়ম পদ্ধতিতে বাঁধা, বরং তা মায়ের কৃপাপ্রাপ্তির ওপরই নির্ভর করে। সেই মা ভক্তের অন্তরের গভীরতম আরতি শুনে, মা ডাক শুনে প্রসন্ন হন এবং তখনই তার কৃপাধারা প্রবাহিত হয়। কবি লিখেছেন, সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়, অর্থাৎ যখন মা ফিরে তাকান তখনই জীবসত্তা পরিপূর্ণ আনন্দে ভেসে যায়। আমাদের এই প্রয়াস মাকে আরও একটু গভীরভাবে উপলব্ধি করার, তার অনন্তযামিনী রূপকে চিনে নেওয়ার, সেই অনন্ত গুণময়ী মাতৃরূপের অন্তত একটি কিরণ আমাদের অন্তরে ধারণ করার চেষ্টা। তাকে স্মরণ করে, তার গুণগান করে, তার প্রীতির জন্য প্রার্থনা করে আমরা যেন তার কৃপা প্রাপ্তির অধিকারী হই। এই জন্যই sri ramakrishna বলতেন, যিনি পরব্রহ্ম অখণ্ড সচ্চিদানন্দ, তিনিই মা। তার এই উচ্চারণে মায়ের সর্বোচ্চ রূপের ইঙ্গিত মেলে। মা নামটাই এই যুগের মহামন্ত্র, কারণ মা ডাকেই মায়ের সমাধিভঙ্গে তিনি প্রেম, করুণা ও কৃপায় ভরে যান। তবে এক প্রশ্ন আসে, যখন Swamiji ও তাঁর গুরুভ্রাতারা পর্যন্ত মায়ের অন্তর্যামিনী রূপ আলোচনা করতে দ্বিধাবোধ করেছেন, তখন আমরাই বা কে? কি সেই সাহস যা আমাদের এমন এক গোপন গভীর তত্ত্বের আলোচনায় উদ্বুদ্ধ করে? এই প্রশ্নের উত্তরে আমরা বলতে পারি তিনটি প্রধান কারণ। প্রথমত, মা আজ থেকে প্রায় একশো পাঁচ বছর পূর্বে উনিশশো কুড়ি সালে মর্তলীলা সমাপ্ত করেছেন। এখন তার কৃপা, তার মহিমা আমাদের জীবনে আরো স্পষ্ট ও নিঃসংশয়।
তখনকার সেই শ্রদ্ধাবশত নীরবতা আজ আর বাধা নয়। দ্বিতীয়ত, মা নিজেই তাঁর জীবদ্দশায় মাতৃভাবের বিকাশের জন্য স্বতঃপ্রণোদিত হয়ে অনেকটাই মায়ার পর্দা সরিয়ে দিয়েছিলেন। তিনি জানিয়ে দিয়েছেন তিনি জগতের মা, গুরুপত্নী মা নন, পাতানো মা নন, জন্ম জন্মান্তরের সত্যিকারের মা। তৃতীয়ত, দুটি ঘটনার মাধ্যমে আমরা দেখতে পাই মায়ের প্রসন্নতার মাহাত্ম্য এবং ভক্তের হৃদয়ে মায়ের অবস্থান। প্রথম ঘটনা, উনিশশো ষোলো সালের মহাষ্টমীর দিন মা এসেছেন belurmath এ। সেদিন তিনি সবার কাজ দেখতে ঘুরে বেড়াচ্ছেন। একটি ঘরে গিয়ে দেখলেন সাধু ও ব্রহ্মচারীরা তরকারি কাটছেন ভোগের জন্য। মা দাঁড়িয়ে গেলেন ও হেসে বললেন, ছেলেরা তো বেশ কুটনোকটে। তখনই স্বামী জগদানন্দ, যিনি পরবর্তীতে এক বিখ্যাত বৈদান্তিক সাধু হিসেবে প্রতিষ্ঠিত হন, মায়ের দিকে হাত জোড় করে বললেন, ব্রহ্মময়ীর প্রসন্নতা লাভিত উদ্দেশ্য, তা সাধন ভজন করেই হোক আর কুটনোকুটেই হোক। এই মন্তব্যের গভীরে রয়েছে এক বিশাল তাত্ত্বিক সত্য। মায়ের কৃপা লাভের জন্য শুধু আচার নয়, অন্তরের নিঃস্বার্থ ভালোবাসাই মুখ্য। দ্বিতীয় ঘটনা ঘটে কাশীতে। উনিশশো বারো সালের পাঁচই নভেম্বর থেকে উনিশশো তেরো সালের পনেরোই জানুয়ারি পর্যন্ত মা থাকলেন লক্ষ্মী নিবাস নামক গৃহে। স্বামী ব্রহ্মানন্দজিও তখন কাশীতে ছিলেন। প্রায় প্রতিদিনই তিনি মায়ের খোঁজ খবর নিতে আসতেন। একদিন মা হঠাৎ গোলাপ মাকে বললেন, রাখালকে জিজ্ঞেস করো আগে শক্তি পুজো করতে হয় কেন? গোলাপ মা ওপরের বারান্দা থেকে প্রশ্নটি মহারাজকে জানালেন। মহারাজ সঙ্গে সঙ্গেই জবাব দিলেন, মার কাছেই তো ব্রহ্মজ্ঞানের চাবি। মা কৃপা করে চাবি না দিলে দোর তো খুলবে না। এ যেন আদ্যান্ত তন্ত্র সাধনার মূল মন্ত্র। মায়ের কৃপা বিনা জ্ঞান সম্ভব নয়। এই কথাগুলি বলতে বলতেই হৃদয় যেন আপ্লুত হয়ে ওঠে এবং তখনই গান ভেসে আসে, ভোলা মন মগ্ন হয়ে রও রে মন, সব যন্ত্রণা এড়াও রে, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রও রে। সেই শঙ্করীরই রূপ আজ মা, Maa Sarada, যিনি অন্তর্যামিনী, যিনি আমাদের অন্তরে বসবাস করেন, যিনি আমাদের নিঃশব্দ প্রার্থনাও শুনতে পান।